এর মাছ ধরার কৌশল কি? হ্যাঁ, মানে এখানে স্রোতে পানি আসতেছে আর হচ্ছে উনি টর্চ লাইট মেরে টর্চ লাইট দিয়ে মাছ ধরার চেষ্টা করতেছে। একটা মাগুর পাইছে, হ্যাঁ, মাগুর মাছ। মাছ ধরার অনেক কৌশল আছে, হ্যাঁ, যেমন যে রাতের বেলা স্রোতের পানি নামতেছে, এখান দিয়ে এই ভাই এটাকে কোনো কোনো জায়গায় টেডা বলে, কোনো কোনো জায়গায় এটা কোচ বলে। এই কোচ আর টেডা দিয়ে মাছ ধরার চেষ্টা করতেছে। খুব দেখি তো জালে মাছ উঠছে কিনা। একটা
কই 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 কই
কুড়ি দেশি কই,
মাছ আর মাছ তুললো না,
দেখো দেখো দেখো। দেশি কই, ওই যে দেশি কই।
আর মাছ তুলে নাই।
মাছ তো অবশ্যই আছে, ওই যে টেডা দিয়ে মারতে হবে। আছে ওই স্রোতের দিকে। এটা কি ভাই? ওই যে, এটা কি?
পাতা। আরে কালকে এই জায়গায় মাইরে এটার মুখ বলটাই হেলাইছি সব।
হ্যাঁ, এদিকে তো ঢালাই।
এমনি এমনি পেয়ার, কিন্তু ওই জায়গায় একটা ইট আছে। কালকে দুইবার মারছি, পরে নাই একবার।
হুম
পরে লাস্টে বাসায় যাওয়ার আগ দিয়া পাইছি।
হুম,
কি মাছ কুত্তে মাছ
না, পরে এই যে এনো মাইরে দিছি। ওই চাটা থুই আইছি, এটা বিরাট বড় করছিলাম বুঝছেন, এটা আরো বড় আছিল, ওই যে ব্রিজের উপরে থুয়ে মারার লেগে বানাইছিলাম।
বড় জায়গায় দাঁড়ান। আচ্ছা আচ্ছা।
পরে চিন্তা করলাম যে না, এত সুন্দর কেডা ফালাই থুইয়া এই মাছ কষ্ট করে মারতে পারবো না। এটা হলো স্টিলের, এই দেন, তারপরেও একটা বেঁকা হয়ে গেছে।
কালকে না, এই যে এটা সোজা
বাবা প্লাসটা নিয়ে আসো গাড়ির গদির তলে।
বাঁকা থাকলে তো মাছে ফুটবো না, স্লিপ কাটবো।
না, এটা ওই বড় মাছ ধরার লেগেই বানাইছে,
এটি ভাই গ্যাঞ্জাম গঞ্জাম লাগলে মানুষের পেটে ঢুকে দেয় গ্রামগঞ্জে, ঠিক না?
এটা দিয়েই তো মারামারি করে।
দেখ, আপনি আবার মারামারি করেন না, মাছই ধরেন।